আসসালামু আলাইকুম সবাইকে, Samia Saba চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি বানিয়েছি আলু দিয়ে একটি ঝটপট স্ন্যাক্স, যেটি বিকেলের নাস্তায় খেতে দারুণ লাগে। একদম অল্প উপকরণ দিয়ে তৈরি এবং সময়ও ভীষণ কম লাগে বানাতে। গরম গরম টমেটো সস দিয়ে খেতে দারুণ লাগে। তাহলে চলুন দেখে নিই আমার আজকের রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি তিনটি মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন চামচ চালের গুঁড়ো।
এখন এতে
এর পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। চালের গুঁড়ো দেওয়ার কারণে বাইরেটা মুচমুচে হয় এবং খেতে খুব ভালো লাগে। এবারে দিচ্ছি দু চামচ বেসন। বেসন দেওয়ার ফলে ফ্রাই করার পরে একটি দারুণ স্বাদ আসে, খেতে খুবই ভালো লাগে। স্বাদ মতো লবণ দিচ্ছি, সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, এটির ফ্লেভার খুব ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরে এবং ভাজা ধনিয়া গুঁড়ো। এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবারে সমস্ত কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিয়ে আমি এভাবে ডো বানিয়ে নিয়েছি। এবারে হাতে হালকা তেল মাখিয়ে নিয়েছি, দেখুন। এবারে ডো থেকে সামান্য পরিমাণে একটু নিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে দেখুন এইভাবে আমি একটু লম্বা করে ডিজাইন করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, রিং করতে পারেন কিংবা স্মাইলি বানাতে পারেন। আমি এইভাবে লম্বা লম্বা করে বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নেব। কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি এবং তেল অবশ্যই খুব গরম থাকতে হবে, কম গরম থাকলে হবে না, তা নইলে ওগুলো খুলে খুলে যেতে পারে। তো এখানে আমি প্রথমে অল্প পরিমাণে দিয়ে ফ্রাই করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন হাই হিটে আমি সমস্তগুলো ফ্রাই করে নিচ্ছি। কয়েক সেকেন্ড ভাজার পরে এগুলো একদম লাল লাল হয়ে এসেছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি, তা নইলে পুড়ে যেতে পারে। এবং দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর গরম গরম টমেটো সস দিয়ে খেতে দারুণ লাগে। তৈরি হয়ে গেল ইজি অ্যান্ড টেস্টি এই স্ন্যাক্সটি, খেতে কিন্তু দারুণ লাগে।
একদম
কম সময়ে তৈরি এবং কম উপকরণ দিয়ে তৈরি। তাহলে আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আবারও ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।